মোহনবাগান তাঁবুতে একজন মোহনবাগান অন্ত সাপোর্টারের সঙ্গে আছি আমরা, যিনি তার পারিবারিক বিপর্যয় থেকে রেহাই পেয়েছিলেন এই মোহনবাগান ক্লাবের জন্য। পুরো ব্যাপারটা যদি বলো।
আমার জীবনে আমি মোহনবাগান ছাড়া কিছু বুঝিনি। আমার তৃতীয় মা হচ্ছে মোহনবাগান, যে জন্ম দিয়েছে সে আমার মা, আর আরেকটা মা হচ্ছে মোহনবাগান। আমার জীবনে সবচেয়ে বিরলতম ঘটনা হলো আমার ওয়াইফ 18 সালে মারা যান 14ই আগস্ট। পরের দিন 15ই আগস্ট আমার স্ত্রীর যখন শ্মশানে নিয়ে যাই, তখন একটাই ভেবেছিলাম আমি আর বাঁচব না। কিন্তু আমার জীবনে এমন একটা সারপ্রাইজ এসে মোহনবাগান ক্লাব এমন একটা জায়গা, যে জায়গা থেকে আমি আমার নিজের প্রাণ ফিরে পেয়েছি। প্রাণটা বলতে আমি হাওড়া স্টেশনে এসেছিলাম, আমি লঞ্চ থেকে ঝাঁপ দেওয়ার জন্য। আমি জীবনটাকে শেষ করে দিতে চাইছিলাম। আমার ছেলে মেয়ে সবাই জীবিত, কিন্তু আমি ওয়াইফ ছাড়া কিছু বুঝতাম না। আমার ওয়াইফ ভীষণ ট্যালেন্ট ছিল। আমি পাঁচটা সঙ্গীত বাড়ির ছেলে। আমার বাবা নাম মোহিনী মোহন চন্দ্র, আমার দাদা বড়দা মানিক মোহন চন্দ্র, তিনিও গত হয়েছেন। আমার বর্তমানে আমার দিদি দাদা ভালো গান বাজনা করে এবং আমাদের বাড়িতে সঙ্গীত জগতে আমার বাবার নামে মোহিনীমোহন সঙ্গীত মহাবিদ্যালয় আছে। কিন্তু তা সত্ত্বেও আমি পাঁচটা ইনস্ট্রুমেন্ট বাজাতে, কিন্তু আমার এই জায়গাটা মন চাইছিল না। আমার মনে হচ্ছিল আমি জীবনটা শেষ করে ফেলি। কিন্তু হঠাৎ যখন লঞ্চে উঠলাম, ঠিক মনে হচ্ছে আমি এই সময় লঞ্চে মাঝ নদীতে যখন আসলো গঙ্গাতে, তখন ভাবলাম আমি এবার আমার জীবনটা শেষ করে দেবো, কারণ আমি মোহনবাগানের জার্সি পরেছিলাম। মোহনবাগানকে যেহেতু আমার মা চলে গেছে, এটাই আমার মা ভেবেছিলাম। তারপর হঠাৎ এক ভদ্রলোক বয়স্ক, উনি হকি স্টিকের মতো একটা লাঠি নিয়ে আমাকে বলল, বাবা তুমি মোহনবাগানের সাপোর্টার? আমি বলছি, হ্যাঁ কাকু, কেন? বলে, আমাকে একটু মোহনবাগান ক্লাবটা চিনিয়ে দেবে? আমি তখন চিন্তা করছি আমি তো আর মোহনবাগান ক্লাবে যাবো না। উনি বললেন, ওনাকে আমি বলিনি, আমার মন থেকে বলছি। তো বললো, আমাকে একটু ক্লাবে নিয়ে যাবে বাবা, আমার কেউ নেই, আমার ছেলে মেয়ের, আমার ওয়াইফ ক্যান্সারে মারা গেছে, আমার ছেলেমেয়েরা আমাকে দেখে না, আমার অনেক টাকা পয়সা তোমাকে আমি দেবো। আমি বলছি, আপনাকে টাকা দিতে হবে না, আমাকে একটু মোহনবাগান ক্লাবে নিয়ে যেতে পারবে? হয়তো জানি না, উনি আমার মৃত্যুটা বাঁচিয়ে দিলেন, হয়তো মোহনবাগানেরই উনি কেউ ছিলেন। তারপর হঠাৎ ওনাকে আমি নিয়ে মোহনবাগান এলাম। টুটুদা আমাকে দেখতো দিনের পর দিন, আমার ওয়াইফ মারা যাবার পরে আমি মাঠে বসে থাকতাম। যেমন এই ক্লাবে ফণিদা, কাজুদা আমাকে দেখতো, এই ভদ্রলোক কে, তখন আমাকে কেউ চিনতো না। এখন যদিও আমাকে সবাই চেনে। তো আমাকে একদিন ডাকলো টুটুদা, তোর কী হয়েছে? আমি বললাম, আমার ওয়াইফ মারা গেছে, আমি খুব কাঁদছিলাম। বলছে, কাঁদছিস কেন, আমারও তো ওয়াইফ চলে গেছে, জীবনে কেউ নেই। বিবেকানন্দ যদি 37 বছর 40 বছরে মারা যায়, তোর ওয়াইফের জন্য কী হয়েছে? তুই বেঁচে থাক, জীবনে ক্লাবে আয়, তোর অনেক আনন্দ হবে।